রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর এই তো আজ সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর এখন সেরে নিচ্ছি বাসি কাজ। বাসি কাজ প্রায় আমার সব সারা হয়ে গেছে। আজকের তো একটু বিছনার চাদর, বিছনার মানে বালিশের অরগুলো কেচে দেবো। আজকে একটু ফ্রেশ হবো, মানে মাথা ঘষবো, ওই জন্য সমস্ত কাচাকুচি আজকে করে নেবো। তো এখন সকালবেলা ওই জন্য বিছনা তোলার সময় একেবারে বালিশের অরগুলো খুলে নিচ্ছি, বিছনার চাদরটাও বদলে দেবো। আর আমার ঘরে যেহেতু ছোট ছেলে মানে আমার ঋষি আছে, সেই জন্য ওর গলার আওয়াজ আপনারা পেতে পারেন, তার জন্য আমি অনেক দুঃখিত আপনাদের কাছে, প্লিজ কিছু মনে করবেন না। আর এই তো আমার টুকটুক করে সমস্ত কাজ এবার শুরু হবে, সারাদিনই চলতে থাকবে। হ্যাঁ, মেয়েদের কাজ তো সারাদিনই চলতে থাকে, একটার পর একটা লেগেই থাকে। তো কখন খাবো কখন ঘুমাবো তার কোনো ঠিক নেই। কখনো দুপুরবেলা ঘুমানো হয়, কখনো ঘুমানো হয় না। কেন ছেলেকে স্নান করিয়ে মানে ঋষিকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি তখন খেতে যাই। আর আমার খেয়ে দিয়ে উঠতে বাসন মেজে শুতে যাই, যেই দেখি অমনি আমার ঋষি উঠে পড়ে। তো ও উঠে পড়লে আর ঘুমানো হয় না, চুপচাপ ওই শুয়ে থাকি। যেহেতু ও বাইরে খেলাধুলা করে, ওর দিকেও তো নজর রাখতে হবে, তাই না? ও যতই দাদা দিদির সাথে খেলাধুলা করুক না কেন, ও বাইরে আছে খেলছে, বাইরে কোথাও অন্য কোথাও চলে যাচ্ছে কি না, এসব তো খেয়াল আমাকে রাখতেই হয়। সেই জন্য আর ঘুমোনো হয়ে ওঠে না। অনেক সময় ও ঘুমায়, দেরি করে ওঠে, সেই এক এক দিন আমার ঘুমানো যায়, মানে ওই খুব কম এক এক দিন ও ঘুমায় না, আমি তখন মানে ও ঘুমায় আমি তখন ঘুমাই। কিন্তু আমি বেশিরভাগ টাইমই আমি যখন ওর কাছে শুতে যাই তখন ও উঠে পড়ে, মানে ওর ঘুমটা তখন হয়ে যায়। আর এই তো বালিশের অরগুলো যেহেতু আমি খুলেছিলাম, ওই জন্য সমস্ত বালিশগুলো এখন ছাদে নিয়ে চলে এসেছি আর এই একটা একটা করে মেলে দিয়েছি। সংসারের কাজগুলো তো আমরা এইভাবেই বুদ্ধি খাটিয়ে করি, বলুন।
কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে? বাবা কি চিৎকার করা শিখেছে।
আর এই তো সমস্ত জামা কাপড় এখন গামলা ভর্তি করে রেখেছি, এগুলো চান করার সময় কেচে দেবো। আর আজকে দেখুন প্রচুর হাওয়া ছেড়েছে। হ্যাঁ, এটা কিন্তু গরমের হাওয়া। তো এবার তো গরম পড়ার পালা বলুন। আর এই তো দোল চলে এসছে, দোল পূর্ণিমা শেষ হলেই মানে গরম শুরু। যতদিন না দোলটা শেষ হচ্ছে ততদিন মানে একটু ঠান্ডার আবহাওয়াটা থাকবে, দোলটা কেটে গেলেই ব্যাস এবার কিন্তু গরমের পালা। ঠান্ডা খুব ক্ষণিকের জন্যই আসে বলুন, কিন্তু গরমের সময়টা কিন্তু আমরা বেশিই পাই। আর গরম একেবারেই আমার ভালো লাগে না, আমার সব সময় শীতকালই ভালো। যতই মোটা মোটা জিনিস পরতে হোক না কেন, এই যে গরমে ভ্যাপসানি কাজ করে কষ্ট, বেশিক্ষণ কাজ করা যায় না, কষ্ট হয়, কিছু খাওয়া যায় না, শুধু মনে হবে টক ডাল খাই, পাতলা করে ঝোল খাই, কিন্তু কোনো কিছু খেতেই অনেক সময় ইচ্ছা করে না, মনে হয় না যে ভাতটা খাই, মানে গরমেতে। তো এরকম গরমের জন্য সেই জন্য আমার ঠান্ডাকালই প্রিয়। প্রথমে তো বালিশগুলো রোদে দিয়ে গেছিলাম, এখন মানে বিছনা থেকে সমস্তটা তুলে আবার রোদে দিতে এলাম। দেখতেই পেলেন যে বিছনা থেকে সমস্ত মানে গদির ওপরে যেই কাঁথাগুলো পাতা থাকে, মানে কাঁথা না একটা চাদর পাতা থাকে আর এই ব্ল্যাঙ্কেটটা পাতা থাকে, ওই দুটোই এখন ছাদে চলে এসেছি রোদে দিতে। এগুলো এখন কেচে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্য এখন একটু রোদ খাইয়ে রাখি, পরে সুযোগ সময় পেলে এগুলোও কেচে দেবো। আর আমরা তো সংসারে সব কাজটা সবসময় করার সময় পাই না, সময় বুঝে আমাদের কিন্তু কাজ করতে হয়। আর এই তো আমার এখন সমস্তটা মেলে দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচে নেমে যাব, আমার ঋষিকে খাইয়ে দেবো, ওকে খাইয়ে আমি খেয়ে তারপরে কিন্তু স্নান করতে চলে যাব। কাচাকুচি আছে, আবার মাথা ঘষো। আর এই তো আমি স্নান করেও চলে এসেছি, এখন ছাদে সমস্ত জামা কাপড় মেলে দেবো। আর দেখুন আমি কিন্তু বেশিরভাগ সময়টাই এখন ছাদে কাটাচ্ছি। খানিকক্ষণ আগেই কিন্তু আমি ছাদ থেকে ঘুরে গেলাম, আবার এসেছি ছাদে, মানে ছাদের সাথেই আমার সময় কেটে যাচ্ছে। আর কি করা যাবে বলুন, যেখানে যেরকম কাজ থাকে সেখানে সেরকম তো সময় দিতেই হবে। আর এই তো আমি জামা কাপড়গুলো মেলছি, আর ওদিক থেকে নিচ থেকে আমার ছেলে ডাকছে যে মা মা তুমি কোথায়, তুমি কোথায়? আর আমি বলছি আমি ছাদেই আছি, এক্ষুনি নেমে যাবো, তুমি কিন্তু ওপরে আসবে না। আর ও কি কথা শুনবে, হয়তো দেখবো ওপরেই উঠে চলে এসেছে। আর ওর ভীষণ সাহস, কিন্তু আমাদের ভয় লাগে, যেহেতু ন্যাড়া ছাদ, এখনও রেলিং ঘেরা হয়নি, সেই জন্য ওকে ওপরে তোলা হয় না। আর আমরা ওপরে থাকলেও ওপরে উঠে যায়, কিছু করার নেই। আর কি করবো, একটু চোখে চোখে খেয়াল রাখতে হয়, ওকে ধারে যেতে বারণ করা হয়, বকাবকি করা হয় যে তুমি মাঝখানেই থাকবে, তুমি কিন্তু একদম ধারে যাবে না। আর এই তো ওই জন্য ওর জন্যই কিন্তু আমি তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মেলে দেওয়ার চেষ্টা করছি। ছোটো বাচ্চা থাকলে আর কি হবে বলুন, ছোটো বাচ্চার জন্য তো মাদের সব কিছু স্যাক্রিফাইস করতেই হয়। আর সে একটা কাজ যে ভালোভাবে করব সেটা আর করা হয় না, কেন সব কাজে এটা তাড়াহুড়ো লেগে থাকে যে কখন কাজটা শেষ হবে, কেন ছোটো বাচ্চা তাকেও তো সময় দিতে হবে। আর আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, আমি কিন্তু এক প্রকার জামা কাপড় নিয়ে তাড়াহুড়ো করছি যে কখন জামা কাপড়গুলো মেলে দেওয়া শেষ হবে। কেন বলুন তো, ঋষি এক্ষুনি ওপরে চলে আসতে পারে।
আর আপনারা ছোটো বাচ্চা নিয়ে এরকম তাড়াহুড়ো কাজ তো করেই থাকেন, তাই না বলুন? আর কার কার বাড়িতে এরকম ছোটো বেবি আছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি খুব খুশি হব। আর আমার ভিডিওতে আপনারা দেখছেন কিন্তু কোনো রকম কমেন্ট করছেন না কেন বলুন তো? আমার ভিডিও কি আপনাদের ভালো লাগছে না? প্লিজ আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমি কী করে বলুন, কী করে বুঝবো আমি? তাই জন্য আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনার সাথে কথা বলতে বলতে কিন্তু টুকটুক করে আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে যাচ্ছে। আর আজকের হাওয়াটাও কিন্তু ভালোই ছেড়েছে। মাঝে মধ্যে আমি ঋষিকে কিন্তু প্রচুর বকাবকি করে ফেলি, কেন বলুন তো? মাঝে মাঝে না বদমাশটা বেশি করে ফেলে। আর যেহেতু ছোটো বাচ্চা, ও তো বদমাশি করবেই বলুন। আর আমিও মাঝে মাঝে কাজের মধ্যে থাকি তো, তখন ও ফট করে ওকে বকে ফেলি। আর বকলেও বা কী হবে, পরক্ষণে ভাবি ও তো এখন অনেকটাই ছোটো, এত বকাবকি কিন্তু ওকে করা যাবে না, করলে বা ও কি এখন অতটা বুঝবে, এখন যেহেতু অতটা ছোটো আছে। আবার মাঝে মাঝে ভাবি একটু বকাবকি আবার করা ভালো, তাহলে অন্যায়গুলো একটু কম করবে। আর মারা একটু শাসন করবে, একটু ভালোবাসবে, এটাই তো মা সন্তানের মধ্যে সম্পর্ক, তাই না বলুন? আমাদেরও ছোটোবেলাটা এরকম করে কেটেছে। অবশ্য এত ছোটোবেলার কথা আমার মনে নেই, একটু বড় হয়ে মনে আছে। আমি তো দুষ্টুমি করতামই না, সত্যি কথা, আমি ছোটো থেকে খুব শান্ত। বরঞ্চ এখন একটু চঞ্চল হয়েছি বড় হয়ে, বলতে পারেন যে এখন এরকম বলছেন, হ্যাঁ এখন তাও একটু চঞ্চল হয়েছি, কিন্তু ছোটোবেলায় আমি প্রচুর শান্ত ছিলাম। মানে আমার মাকে আমাকে অতটা বকতে হয়নি, কিন্তু একবার আমার মা আমাকে খুব মেরেছিল, আমার ভালো মতো মনে আছে। সেটা আমার দোষ ছিল না, আমার পাড়ার একটা কাকিমা খুব ভীষণ বাজে, মানে বড়দের সম্বন্ধে এরকম বলতে নেই, মানে আমার মিথ্যে কথা বলেছিল বলে আমাকে মার খাইয়েছিল। তার সাথে আমি এখনও অবধি কোনো দিন কথা বলিনি। এরকম এরকম লোক কিন্তু পাড়াতে থেকে থাকে। সেই জন্য ভাবি আমার সন্তানের সাথে যেন আমি এটা না করি। কখনো লোকের কথা শুনে সন্তানের গায়ে হাত তুলবেন না, এটা কিন্তু ভারী অন্যায়। মানে অন্যায় বলতে মাদের তো বোঝে না, যখন লোকে এসে বলে তখন মাথা গরম করে মেরে ফেলে। কিন্তু অনেক সময় কিন্তু বাচ্চার দোষ থাকে না, বড়দের দোষ থাকে। তাই সবটা শুনে, বাচ্চার কথাও শুনে তার কথাও শুনে সবটা বিচার করে তারপরে সন্তানকে শাসন করা উচিত। যাই হোক, আমার মা কিন্তু আমাকে খুবই ভালোবাসতো, কিন্তু তখন মাথাটা গরম হয়ে গেছিলো, আমাকে মেরেছিল। কিন্তু আমি ছোটোর থেকেই খুব শান্ত। আর আমার দিদি ছিল খুব বদমাশ, খুব মানে দুরন্ত ছিল। ও মাকে না বলে এখানে সেখানে চলে যেত, মানে আর আমার মা সারাদিন আমার দিদিকে খুঁজতো। কিন্তু আমি সেটা কখনোই করতাম না। আমি সামান্য বাড়ির থেকে এক পা বেরোলেও আমার মাকে বলে যেতাম।
কোথায় গেছিলে তুমি? রাইতের বাড়ি। তুমি একা একা ছাদে উঠে চলে এলে? ওতে আর জামা কাপড় নেই, আমার সব মেলে দেওয়া হয়ে গেছে। থাক থাক, হাত দেয় না, হাত দেয় না।
আর এই তো আমি ছাদ থেকে নেমে এসেই ভাতটা বসিয়ে দিয়েছি। এবার ভাতটা বসিয়ে দিয়ে দুপুরে গোবিন্দকে ভোগটা দিয়ে দেবো। তারপরে যেহেতু আজকে নিরামিষই, আজকে শনিবার, সেহেতু আজকে ডাল হবে আর বেগুন ভাতে আলু ভাতে দিয়েছি, ওটা শুকনো লঙ্কা ভাজা করে মাখা হবে। শুকনো লঙ্কা ভাজা তার সাথে বেগুন আলু ভাতে যদি একসাথে মাখা যায় খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই যে কেকটার বাবা কাল কিনে এনেছিল, তো এখন ওকে খাইয়ে দিচ্ছি। ওর তো আর শনিবার মানে ওর নিরামিষই তো বলে কোনো ব্যাপার নেই, এখন ছোটো আছে, আমরা নিরামিষই খেলেও ওকে একটু আধটা দেওয়া যেতেই পারে। তা ও এখন খাচ্ছে আর বলছে আমার জন্মদিন, হ্যাপি বার্থডে। আমি বলছি ওকে মানে কেক আনলেই ও বলে আমার জন্মদিন, happy birthday to you Rishi, নিজে একা একাই নিজেকে বলতে থাকছে। আর এই তো আমার ভাতও হয়ে গেছে, এখন ডালও সিদ্ধ করা হয়ে গেছে। ডালটা সিদ্ধ করে এখন সাঁতলে নিচ্ছি। তাই এবার তারপরে হবে ফুলকপি ভাজা। মানে ফুলকপি ভাজা যদি হয় না তাহলে আর অন্য কিছু আমার লাগে না, কেন ফুলকপি ভাজা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। কিন্তু ফুলকপি ভাজা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, ক্ষতিকারক হলে কী হবে, মুখের স্বাদের জন্য কিন্তু খুব সুন্দর খাবার, তাই না বলো?
ঋষি পুরো স্নান করে রেডি হয়ে গেছে। এবার ঋষি চুলটা আসছে দি দেখি। হ্যাঁ, গুড বয়। ঋষি ছোট্ট ছোট্ট চুল। ঋষি আজকে আবার সাবান মেখেছে, তাই না সোনা?
আর তেল মেখেছি না?
না, আজ তেল মাখুনে, আজ সাবান মেখেছো।
আবার মেখেছি।
ঋষি এবার কি করবে? ঋষির তো স্নান হয়ে গেছে।
এবার আমি ভাত খাবো,
গুড বয়, ঋষি এবার ভাত খাবে, ঠিক বলেছে।
ভাত খেয়ে ঘুমাবো।
ভাত কি ঘুমাবে, ঋষি সব জানে। কি হলো, পায়ে লাগলো? টাটা করে দাও।
আচ্ছা, বাই খাবি।
<laughs> ঋষি খায়, ঋষি খায়, ঋষি খায়, সোনা ছেলে।
আর এই তো সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেইগুলো নিয়েই এখন বসে পড়েছি। বালিশের অরগুলো সমস্তটা পরিয়ে দেবো। আর এই সন্ধ্যের টাইমটা না এই সব কাজগুলো একটু করে রাখতে হয়, নাহলে আর এই কাজগুলো আর কখন করব। এখন যদি শুয়ে বসে থাকি তাহলে এগুলো আর করা হবে না। রাত্রিবেলা শোয়ার সময় দেখবো বালিশের অরগুলো আর পরানো হয়নি, শুতে বেশ ভালো লাগছে না, এই বালিশগুলো কীভাবে মাথায় দেবো। সেই জন্য সন্ধেবেলা এই কাজগুলো তো এগিয়ে রাখতেই হয়। তো সুন্দর করে এখন বালিশের হরগুলো সমস্তটা পরিয়ে দেবো, আর যা জামা কাপড় আছে সেইগুলোও সুন্দর করে ভাঁজ করে নেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছেন মায়েদের খাটে আমার ছেলে দাঁড়িয়ে আছে। আমাদের যেহেতু এখন একটা ঘরেই আমরা থাকি, মানে দুটো খাট পাতা, একটা বড় লম্বা করে ঘর তৈরি করা হয়েছে, তার মাঝে দুটো খাট পাতা, মানে খাটের মাঝখানে একটু ফাঁক আছে অনেকটা, একটা এপাশে একটা ওপাশে। আর ওই খাটে রেখেছি আমার ছেলেকে, ও যদি আমার সাথে থাকে এক্ষুনি আমার বালিশের অরগুলো পরাতেও দেবে না আর জামা কাপড়গুলোও ভাঁজ করতে দেবে না। ওই জন্য ওকে ওই খাটে রেখেছি আর আমি এই খাটে বসে বসে টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। আর ও দেখুন না সমানে বদমাশি করছে, এটা করছে ওটা করছে, কান্নাকাটি করছে, এই খাটে আসবে, এই দিতে হবে ওই দিতে হবে, ওর কত রকমের বায়না, বায়নার কোনো শেষ নেই। আর ছোটো বাচ্চা থাকলে তো এরকম করবেই, তাই না বলুন? আর কি করা যাবে, সবটা মানিয়ে গুছিয়েই কিন্তু আমাদের নিতে হয়। আর এই তো আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে টুকটুক করে আমার সমস্ত কাজটাই আমি সেরে নিচ্ছি। আর আমার না সব কাজটাই পরিপাটি করে করা চাই। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার কাজ, যে কোনো কাজ যদি পরিপাটি করে না হয় না, আমার খুব একটা ভালো লাগে না। ওই জন্য সব কাজটাই আমার পরিপাটি করে করা চাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে পরিপাটি করে সমস্তটা করে নিচ্ছি। এবার জামা কাপড়গুলো সুন্দর করে পরিপাটি করে ভাঁজ করে নেব। ওদিকে আমার ছোটো ছেলে তাকিয়েই আছে যে মাম্মা কীভাবে জামা কাপড় ভাঁজ করছে দেখছে। আর ও ভাবছে আমি কি করব, আমাকে তো কিছুই করতে দিচ্ছে না। ও যদি এই বিছানায় থাকতো তাহলে কত রকমের বদমাশি করতে পারতো, সেইগুলো তো আর করতে দিচ্ছি না। সেই জন্য একভাবে আমার কাজের দিকে তাকিয়ে রয়েছে আর এটা ওটা বলছে, আর আমি ওর সাথে কথা বলছি আর আমার কাজগুলো টুকটুক করে সারছি। আর আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে, আমি প্রথমেই বলেছিলাম, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি চান আমি আগামী দিনে আরও এগিয়ে যাই, আমার চ্যানেলটা যেন এগোতে পারে, যদি আপনারা চেয়ে থাকেন বা আমার ভিডিও আপনাদের যদি দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে কোনো নতুন কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। রাধে রাধে।